আপনাদের বেশিরভাগ মানুষের কমপ্লেন রয়েছে, ভাইয়া আমার মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে, আমার মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে। যাদের এই সমস্যাটা রয়েছে তারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং এই সেটিংসগুলো করে রাখেন, আপনি দেখবেন আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হচ্ছে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
So guys, first of all আপনার ফোনে পুরাতন যে অ্যাপসগুলো আছে, যেগুলো আপনি ব্যবহার করেন না, সেই অ্যাপসগুলো অবশ্যই আনইনস্টল করে দিবেন। এরপর আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন, দেন একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ব্যাটারি এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখেন 45% চার্জ দিয়ে কিন্তু আমি আমার ফোনটাকে 4 ঘন্টা 30 মিনিট ব্যবহার করতে পারবো। যদি আমি এখান থেকে পাওয়ার সেভিং মোড কিংবা পাওয়ার সেভিং এটাকে অন করে দিই, দেখেন এখানে কিন্তু আরো 1 ঘন্টার মতো বা এর চেয়ে বেশি বেড়ে গেছে, ঠিক আছে? সো এর পাশাপাশি আপনারা কি করবেন, পাওয়ার সেভিং মোড এটাকে অন করে রাখবেন। তারপর দেখেন ব্যাকগ্রাউন্ড ইউজ লিমিটস এই অপশনে ক্লিক করবেন। এরপর দেখেন ডিপ স্লিপিং অ্যাপস এই অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি যে অ্যাপসগুলো ব্যবহার করেন, নিয়মিত ব্যবহার করেন, সেই অ্যাপসগুলোকে এখান থেকে টিক মার্ক করে নেবেন। তারপর পুরাতন যে অ্যাপসগুলো আছে সেগুলোকে টিক মার্ক করে এখানে অ্যাডে ক্লিক করে দিবেন। তাহলে এই অ্যাপসগুলো ডিপ স্লিপিংয়ে চলে যাবে। এই অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে না, এই অ্যাপসগুলো আর চার্জ কাটবে না। That's it.